সর্বপ্রথমে আমরা হচ্ছে স্কিনটাকে কি করে নিব, ক্লিন করে নিব। হ্যাঁ, ভালো করে ক্লিন করে নিব। ক্লিন করে তারপরে কেউ যদি বেশি ঘাম হয়েছে আর লাগবে না, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে মেকআপ বসবে না।
দারুণ তো।
ক্লিন করে তারপরে হচ্ছে বেশি গরম যদি থাকে, কেউ বেশি ঘামে টামে, তাহলে কি করব, বরফ দিয়ে নিব স্কিনে। বরফ দিয়ে তারপর একটা ময়শ্চারাইজার ইউজ করব। ময়শ্চারাইজারের পরে প্রাইমার ইউজ করব। এই যে এখন যেটা দিচ্ছি ওটা হচ্ছে একটা প্রাইমার দিতেছি। প্রাইমার দেওয়ার কারণ কি, মেকআপটা যেন তোমার লং লাস্টিং থাকে, মেকআপটা যেন সুন্দর করে স্কিনে বসে। ওর স্কিনটা কিন্তু দেখো, ওর স্কিনে প্রবলেম আছে, বোঝাই যাইতেছে, প্রবলেম স্কিন, স্কিনে অনেক সমস্যা আছে, বোঝা যাইতেছে। তো এইসব স্কিনে চেষ্টা করবো হচ্ছে যে স্কিন একটা ফেসিয়াল করায় নিতে। এইসব স্কিনে যদি একটা ফেসিয়াল করানো হয় তাহলে কিন্তু মেকআপটা আরো সুন্দর বসে, একটা স্মুথ ফিনিশিং হয়। হুম, প্রাইমার দিছো, তারপরে ওই যে কি নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, ইয়ে ফাউন্ডেশন মিক্সারের প্লেটটা নিয়ে আসো। তো আজকে হচ্ছে তোমাদেরকে শিখাবো ফাউন্ডেশন বেসটা কিভাবে বসানো হয় সেটা, ঠিক আছে? এই বেসটা কিন্তু একটা মেকআপের জন্য মেইন পার্ট। যদি বেস সুন্দর না হয় তাহলে কিন্তু মানে মেকআপের ফিনিশিং গুলো কিছুই ভালো লাগে না। আজকে তোমাদের শিখাবো হচ্ছে বেসটা সুন্দর কিভাবে হয়, মানে বসানোর সিস্টেমটা। স্কিনে যদি দাগ স্পট টট থাকে তাহলে কালার কারেক্টিং করে নিতে হয়। কালার কারেক্টের কোনটা জানো? যে রেড কালারের মতো যে একটা ইয়ে আছে কনসিলার, এটা ওইটা দিয়ে যেসব জায়গায় স্পট আছে ওইসব জায়গায় ওইটা দিয়ে ওটা ভালো করে মিক্সড করতে হয়।
কোনটা?
মিক্সড করে তারপরে ফাউন্ডেশন দিতে হয়। দৌড়াদৌড়ি করে আর করানো যাবে না, ট্যাপ করতে হয় এমন, মানে এন থেকে ডাইরেক্ট তুমি এইখানে যেতে পারবে না, এইখান থেকে dab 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 কইরা কইরা পরে এদিকে আসবা, এমন করে এমন করে পরে আবার এরকম এরকম। এটা ঠিক ম্যাসেজের মতো, তুমি এইখান দিয়ে ডাইরেক্ট এখানে চলে যেতে পারবে না। তোমার ওই যে সেলাই মেশিন কিরকম ড্যাব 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 করে না, ঠিক সেরকম ভাবে স্পিড নিয়ে তোমার ড্যাব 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 করতে হবে। মানে কিন্তু ড্যাব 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 করে করে আস্তে আস্তে আগাইতে হবে। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে গায়ে ওখানে তোমার একটা র্যাক করে যাবে না।
হুম হুম আবার দাও, নাহলে ক্লিয়ার। অল্প অল্প করে ফাউন্ডেশন নিয়ে তারপরে হচ্ছে মানে ফাউন্ডেশনটা মিক্সড করতে হবে। মিক্স করো। ফাউন্ডেশনটা হচ্ছে স্কিন টোন অনুযায়ী তারপরে ফাউন্ডেশন দেওয়ার চেষ্টা করবে। স্কিন টোন অনুযায়ী এক শেড লাইট হবে, ঠিক আছে? যেমন ধরো এই ওর স্কিন এরকম না, এর থেকে এক শেড লাইট। আমরা এখন এখানে যেটা দিচ্ছি এটা একটু বেশি লাইট হয়েছে, এর চেয়ে এক শেড কম দরকার ছিল। এখন যেহেতু শিখানো হইতেছে এই জন্য এত কিছু এখন কি করলাম না।
এটাও বেশি লাইট হয়েছিল আপু, এটা তো আমাদের কাছে লাগতেছে না স্কিন টোন।
হুম, তো অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে। ওর স্কিনটা যেহেতু একটু প্রবলেম আছে, আর একটু হ্যাঁ আর এক শেড ডার্ক নিলেই হবে, তাহলে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে।
মানে এটার থেকে আরেকটু ইয়ার ডার্ক নিতে না।
কিন্তু একদম স্কিন টোনে নেওয়া যাবে না। একদম স্কিন টোন নিলে কি হয়, একটু পরে এটা তোমার মানে মেকআপটা ক্র্যাক করে। একটু পরে দেখবে কি মেকআপটা তোমার কালো কালো হয়ে যাইতেছে একদম স্কিন টোন নিলে। এই জন্য স্কিন টোন থেকে একটু এক শেড লাইট নিতে হয়। পরে অনেকে দেখবে একটু লাইটই পছন্দ করে, বেশি লাইটই পছন্দ করে। হুম, নাকের এখানে যখন দিবা তখন অল্প, নাহলে এই নাকের ফাঁকে দেবে, দেখছো যে দেখতে ফাউন্ডেশন আসেই নেই, আসেই নেই। হুম হুম আরেকজন ধরো তো, আরেকজন না, এই যে এদিক দিয়ে ফিনিশিং দাও, এই যে এই সাইডটা ফিনিশিং দাও, এখানে না, এইখান দিয়ে। কেমনে দিতেছে, তুমি আরো ফাউন্ডেশন উঠায় ফেলতেছে, একটু বড় হলো। হুম।
হুম হুম এমন এমন ড্যাব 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 করে, সেলাই মেশিন কি স্পিডে চলে না, ওইভাবে চলবো। হুম হুম, জোরে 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 জোরে
এটা এ আর দিয়ে আর মাথা হাত দিলে মাথা তোমার
মাথায় হাত দিয়ে নাও। হ্যাঁ ইজি, তোমার কাজ করতে ইজি হইতে হবে তো, কাজ করতে ইজি হইতে হবে।
ভালো
প্রাইমার কিন্তু বেশি ইউজ করা যাবে না, অল্পই দিতে হবে। বেশি প্রাইমার দিলেও মেকআপ কিন্তু একটু পরে নষ্ট হয়ে যায়।
আর নাম
এরপর আমরা দিব হচ্ছে কনসিলার। হ্যাঁ, কনসিলারটা কোথায় দিতে হয় জানো? চোখের, হ্যাঁ, আমার চোখের নিচে অনেকেরই দেখো ডার্ক সার্কেল থাকে না, কালো কালো হয়ে থাকে, এই জন্য এটা হাইড করার জন্য এখানে কনসিলার দিতে হবে চোখের এই জায়গায়, এই জায়গায়। নিচে, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দাও চোখের নিচে, হুম, আবার এই চোখের নিচে।
এটা দিয়ে দিই।
হুম হুম, যখন কনসিলারটা ব্লেন্ড করবে তখন উপরের দিক তাকায় থাকবে সুন্দর করে। এটাও আস্তে আস্তে ড্যাব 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 করে পরে করতে হবে, চোখে যেন না লাগে, আলতো হাতে করতে হয়। পাফের সাথে মনে হয় এই লাগাই রাখ নিচে লাগে না, এটার সাথে লাগাবো কি, কনসিলার তো ওইখানে দিতে হয়, পাফে লাগায় না।
হুম, এই জায়গায় লাগাই
লাগাও, ব্লেন্ড করো, সেটা আরো ব্লেন্ড হবে, ব্লেন্ড হয় নাই, কনসিলার ব্লেন্ড করো।
এটা।
ফিনিশিং দেখা যাইতে হবে না, নোজের র্যাক র্যাক বোঝা যাইতেছে, র্যাক থাকা যাবে না, কোনো র্যাক থাকা যাবে না, হাতে তো চলে না তোমার।
হুম।
এটা ব্লেন্ড করো।
মাস্টারের কথা গেছে, মাস্টারের কথা গেছে।
চোখের কোনায়, চোখের কোনায়।
তারপর আবার কনসিলার নিয়ে এখানে দিবা, এখানে দিবা, এখানে দিবা। এমন এমন করলে তো উঠেই আয় পড়বো নিচের মেকআপ সহ, এমন করা যাইব না। ড্যাপ করে যেন ভরাইছো, এন ভরাইছো, যেন ভরাইছো, ডলা দিলে তো নিচের যে ফাউন্ডেশন আছে ওটা সহ উঠে আসবে। এখন হচ্ছে আমরা পাউডার সেট করব। পাউডারটা কোনো তো অল্প অল্প করে পাউডার নিয়ে প্রথমে চোখের নিচের অংশটা পাউডারটা সেট করতে হবে। ট্যাপ ট্যাপ করে করে তারপরে পাউডারটা দিয়ে সেট করে ফেলতে হবে, নাহলে আবার দেখা যায় নিচে র্যাক করে যাবে। সাবধানে আস্তে আস্তে। এই চোখে কালকে এসে তোমরা প্র্যাকটিস করবা, বুঝছো? এটা দিয়ে প্র্যাকটিস করবে।
চোখ বুঝ।
এবার ওই দিক দিয়ে দাও, পাউডার সেট করে ফেলো, নাহলে ক্র্যাক করে যাবো। এই যে স্মাইল লাইন এদিক দিয়ে আমি পাউডার দাও জানতেছে। অল্প অল্প পাউডার নিয়ে সেট করতে হবে। চোখের ভিতরে যদি ভাঁজ করে, এটা পাউডার দেওয়ার পরে কিন্তু এই ভাঁজ পড়া ঠিক করা যায় না। চোখের নিচে যদি ভাঁজ পড়ে, চোখের নিচের ভাঁজটা তোমার ওই প্রথমে ঠিক করে পরে পাউডারটা সেট করতে হয়। তার একটু ঠিক করা দরকার ছিল, একটু একটু ভাঁজ দেখা যায়, সমস্যা নেই। তো ভাঁজটা একদম পুরা ঠিক করে তারপরে পাউডার দিবে। পাউডার দেওয়ার পরে ভাঁজটা ঠিক করা যায় না। চোখের উপরে দেখা যায় যে পরে শেড টেড দিলে ওটা এরকম ভাঁজের মতো দেখা যায়, শেড টেড দিলে।
হুম।
নাকের উপরে পাউডার সেট করো।